আসসালামু আলাইকুম। আজকের সেশন পার্ট 2 English. আমরা একটা পর্যায়ক্রমিক ধাপের মধ্যে দিয়ে যাচ্ছি যে আমরা জিএসটিতে কিভাবে পড়বো, কি পড়বো, এগুলোর আমরা সাবজেক্ট ওয়াইজ আলোচনা করব। পার্ট 1-এ ইতিমধ্যে আমরা বাংলা নিয়ে আলোচনা করেছি, পার্ট 2 আজকে English নিয়ে কথা বলবো। English নিয়ে সবারই একটা সাধারণ সমস্যা থাকে যে ভাইয়া আমি ইংলিশে দুর্বল। আমরা যেটা সবচেয়ে বেশি প্রশ্ন শুনি যে আমরা এখন English কি করব। আমরা যখন প্রিভিয়াস এক্সামগুলো হচ্ছিল সবাইকে সাজেস্ট করতেছিলাম যে তোমার মাস্টার বা অ্যাপেক্স যদি করা থাকে আলহামদুলিল্লাহ admission আর তোমাকে কোনো দিকে তাকাতে হবে না, সেখানে যদি কোনো সমস্যা থাকে জাস্ট পরীক্ষার আগে সেগুলো দেখে যাবে। বাট তোমার যদি কোনো মাস্টার বা অ্যাপেক্স কমপ্লিট করা না থাকে তাহলে তুমি কি করবা? সেক্ষেত্রে আমরা সাজেস্ট করতেছিলাম যে কোনো একটা প্রশ্ন ব্যাংক নাও, হতে পারে এটা মেডিকেলের রিলেটেড কোনো প্রশ্ন ব্যাংক, হতে পারে ভার্সিটি রিলেটেড কোনো প্রশ্ন ব্যাংক, সেখানে সবগুলো এমসিকিউ করে যাবা। এন্ড অবশ্যই টপিক সহ তোমাকে পড়তে হবে, কারণ তুমি মাস্টার বা অ্যাপেক্স শেষ করোনি, তোমাকে যে ওখান থেকে হুবহু কমন দিবে তার কোনো গ্যারান্টি তার মানে নাই। মাস্টার বা অ্যাপেক্স পড়লে তুমি হুবহু কমন পাইতে এই গ্যারান্টি তোমাকে দেওয়া যায়, বাট তুমি যদি কোনো প্রশ্ন ব্যাংক পড়ো সেখান থেকে হুবহু কমন পাবা তার কোনো গ্যারান্টি নাই, যার কারণে তোমাকে টপিক সহ পড়তে হবে। অ্যান্ড জিএসটিতেও সেম, আমি তোমাকে আজকে দেখাই দিব তোমাকে কোন টপিকটা পড়তে হবে, কোন টপিকের উপর গুরুত্ব দিতে হবে। আমরা অ্যানালাইসিস করে যতটুকু পাইছি যে জিএসটিতে এই টপিক থেকে বেশি পরিমাণে প্রশ্ন আসে, তুমি ওগুলাই পড়বা। অ্যান্ড অবশ্যই যদি তুমি মাস্টার থেকে পড়তে পারো আলহামদুলিল্লাহ, যেহেতু এখনো 2 মাস সময় আছে, ওই বিষয়গুলো একটু জোরালোভাবে পড়লা। বাট যদি তোমার মাস্টার পড়া না হয়ে থাকে তাহলে অবশ্যই যে কোনো প্রশ্ন ব্যাংক তুমি ফলো করতে পারো। অবশ্যই জিএসটি ডেডিকেটেড যেন হয়, বারবার একটাই কথা বলি, জিএসটি ডেডিকেটেড প্রশ্ন ব্যাংক তোমাকে এখন সলভ করতে হবে। কারণ কি, 19টা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকেই হবে, 100% গ্যারান্টি। যেগুলো বাইরে যাবে ওগুলোও দেখবা কখনো না কখনো যাবি রাবি চবি এগুলোতে আসছেই। সো প্রিভিয়াস ইয়ার থেকে 100% কমন পাবা। ওকে, তো চলো তোমাকে আমি টপিকগুলো দেখাই দিই, কোন কোন টপিক থেকে প্রশ্ন ইতোমধ্যে আসছে কিংবা এখন আসার সম্ভাবনা আছে। ওকে, তো মোটামুটি ইংলিশের এই ছিল আমাদের। এখন চলো শুরু করি আমরা। ওকে, তো ইংলিশের যদি প্রথমে আমি ঢুকি, ইংলিশে মোস্ট বেসিক যেটা সেটা হলো তোমাদের পার্টস অফ স্পিচ। কি? Parts of speech. Parts of speech থেকে তোমাদের হতে পারে বিভিন্ন ধরনের, যে আইডেন্টিফাই করতে দিতে পারে যে কোনটা কোন পার্টস অফ স্পিচ। প্রথম যে প্রশ্নটা আসে আইডেন্টিফাই করো যে যেই জায়গায় বসছে, মনে করো একটা সেন্টেন্স দিল অ্যান্ড একটা ওয়ার্ড আছে, এটা নিচে আন্ডারলাইন করে বললো এটা কোন পার্টস অফ স্পিচ। এই ধরনের প্রশ্নটা সবচেয়ে বেশি আসে এখানে এই টপিক থেকে, এটা একটা হইতে পারে। কিংবা তোমাকে চেঞ্জ করতে দিল, সাপোজ কোনো একটা নাউন দিয়ে দিছে, বলছে যে এটার অ্যাডজেক্টিভ ফর্ম কি হবে, এই ধরনের জিনিস কিছু দিয়ে দেয়। তো এগুলোর ক্ষেত্রে তোমাকে একটু ভালোভাবে টপিক সহ বিশ্লেষণ করে পড়তে হবে। তোমার যদি একেবারেই বেসিক নলেজ না থাকে, ইংলিশে সবাই দুর্বল হয়, সবাই বলতে ম্যাক্সিমাম স্টুডেন্ট আমরা দেখছি যে ভাই আমি ইংলিশে দুর্বল, English নিয়ে কি করবো, এটা নিয়ে ইয়া করে। সো পার্টস অফ স্পিচ তোমাকে পড়তে হবে। এরপরে কি, এরপর তোমাকে ডিটারমিনারে ঢুকি যদি আমি, ডিটারমিনার ভালো করে পড়া লাগবে। ওকে, ডিটারমিনার একটু ভালো করে পড়া লাগবে। ডিটারমিনারে অনেক কিছুই আসে মোটামুটি, ডিটারমিনার টপিকটা ভালো করে একটু খেয়াল রাখিও, বেশি না, তুমি হাইয়েস্ট একটা এর মতো এমসিকিউ এখান থেকে পাইতে পারো, নাও পাইতে পারো, বাট পার্টস অফ স্পিচ থেকে তুমি 2 থেকে 3টা পাবাই, এটা তুমি শিওর ধরে রাখো। তারপরে যদি আসি তোমার subject verb agreement, subject verb agreement থেকে তুমি পাবা কিছু।
ওকে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকেও তুমি পাবা, এটা একটু ধরে রাখতে পারো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তাহলে তোমাকে পড়তে লাগবে, এটাও ভালো করে পড়িও, এটাও পার্টস অফ স্পিচ ভালো করে পড়িও, এটা নিয়ে অতটা ইয়া না, বাট এই দুটা মাস্ট পড়তে লাগবে। এরপরে তোমার যদি আসি আমি রাইট ফর্ম অফ ভার্বস, কোথায় রাইট ফর্ম অফ ভার্বস, তুমি ধরে রাখো এই টপিকটা যদি তুমি ভালো করে শেষ করতে পারো, এখান থেকে তুমি দুইটা এমসিকিউ পাই গেছো রাইট ফর্ম ভার্বস থেকে, অতএব এটা তোমাকে ভালো করে করতে হবে। তো এই গেল মোটামুটি চারটা টপিক। তো চলো এরপরে আমরা নেক্সট আরো টপিক শুরু করি। এরপরে যদি আসি তোমার রাইট ফর্ম অফ ভার্বস যদি চলে যায়, তাহলে তোমাকে ফার্স্টে যেতে হবে ভয়েসে। ভয়েস থেকে প্রশ্ন প্রায়ই আসে, বাট খুব একটা আসে না। হায়েস্ট যদি আসে আল্লাহক্রমে ভাগ্যক্রমে যদি আসে তাহলে একটা আসতে পারে, এর বেশি আসবে না এখান থেকে। ভয়েস গেল। এরপরে হচ্ছে তোমাকে আমি যদি যাই ন্যারেশনে, ন্যারেশনে তোমার খুব একটা জিনিস আসে না, স্কিপ করতে পারো, প্যারা নাই অত। ন্যারেশন যদি চলে যায় তোমার, জাস্ট লাইক থামো একটু আমি দেখে নেই। ট্রান্সফরমেশন, সাবজেক্টগুলো আমি ভুলে যাই তো বারবার। ট্রান্সফরমেশনে যদি আমি ঢুকি, ট্রান্সফরমেশনের আন্ডারেই মূলত এই যে ন্যারেশন, ভয়েস, তারপরে ট্রান্সফরমেশনে তোমার হচ্ছে কমপ্লেক্স, সিম্পল, এগুলা সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এগুলো করতে বলতে পারে। তারপরে তোমার অ্যাসার্টিভ করো, নেগেটিভ করো, তারপরে ইন্টারোগেটিভ করো, এই ধরনের জিনিসগুলো আসে। তো এই যে হোল টপিক থেকে তুমি দুইটার মতো এমসিকিউ পাইতে পারো। ওকে, সো এই যে ট্রান্সফরমেশন সেন্টেন্স, এটা একটু ভালোভাবে পড়তে হবে তোমাকে, টপিক সহ ভালো করে একটু পড়ে নিও যে কোনো প্রশ্ন ব্যাংক থেকে, সরি যে কোনো বলতেছি আমি জিএসটি ডেডিকেটেড প্রশ্ন ব্যাংক থেকে। ওকে, তারপরে চলো এখন আমরা শুরু করব, ট্রান্সফরমেশন যেহেতু গেল, তাহলে আমরা শুরু করি কারেকশন। কারেকশন দুই ধরনের হতে পারে। কারেকশন হতে পারে তোমার স্পেলিং, যেটা না, স্পেলিংটাও তোমার এই কারেকশনের আন্ডারেই পড়ে, জাস্ট স্পেলিংটা হলো তোমার ওয়ার্ডের মধ্যে পড়ে, কারেকশনটাকে এরা সেন্টেন্সের মধ্যে দেয়। ওকে, সো এখন এই দুইটা topic most important, spelling, word spelling, যেটা ওয়ার্ড স্পেলিং থেকে তুমি দুইটা এমসিকিউ পাবাই, কারেকশন থেকেও এক থেকে দুইটার মধ্যে তুমি পাবাই। এই দুইটা মোস্ট ইম্পর্টেন্ট। স্পেলিং থেকে আসবে, স্পেলিং, সিনোনিম, অ্যান্টোনিম, এগুলো একেবারে 100% গুরুত্বপূর্ণ, এগুলো থেকে আসবেই প্রশ্ন, তুমি যাই করো আসবেই প্রশ্ন, যে কোনো ভার্সিটি পরীক্ষা হোক। ওকে, তাহলে স্পেলিং কারেকশন গেল। স্পেলিং কারেকশন যখন গেল তখন আমরা শুরু করব preposition number. Preposition and number. প্রিপোজিশনে কি আসে আসলে? প্রিপোজিশন বলতে আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের কথা বলতেছি। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সাথে আরেকটা জিনিস লিখে রাখো তোমরা, গ্রুপ ভার্ব। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আর গ্রুপ ভার্ব থেকে দুই থেকে তিনটা এখান থেকেও পাবা। নাম্বার থেকে অতটা কিছু আসবে না, এটা তুমি স্কিপ করতে পারো। তাহলে এখান থেকে কি কারেকশন, স্পেলিং, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আর গ্রুপ ভার্ব, এটা লাগবেই। এরপরে যদি তুমি আর আসি আমি, তারপরে আমি আসবো তোমার কোথায়, ফ্রেজ অ্যান্ড ইডিয়মে। Phrase and idiom, phrase and idiom করা লাগবে। ফ্রেজ অ্যান্ড ইডিয়ম থেকে এক থেকে দুইটা আসবে, আর বেশি আসবে না। হাইয়েস্ট একটা আসতে পারে, না আসলে নাও আসতে পারে, বাট টপিকটা ভালো করে পড়তে লাগবে। ওকে, এটা পড়তে লাগবে। এরপরে ঢুকি মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা, সেটা হলো synonym and antonym. Synonym and antonym, এটা নিয়ে কিছু এক্সট্রা বলার কিছু নেই, আসবেই এটা থেকে, এটা তুমি ধরে রাখো আসবেই।
এরপরে সিনোনিম অ্যান্টোনিম গেল, আর কি বাকি থাকলো? মোটামুটি সিনোনিম অ্যান্টোনিম শেষ। এরপরে লাস্ট একটা টপিক ট্রান্সলেশন একটা, আর একটা হচ্ছে তোমার লিটারেচার। ওকে, ট্রান্সলেশন আর লিটারেচার। লিটারেচার তুমি পড়ে শেষ করতে পারবা না, লিটারেচারটা স্কিপ করতে হবে তোমাকে, এটা তুমি পড়ে শেষ করতে পারবে না, তোমার জন্য টাফ হবে। বাট ট্রান্সলেশনটা ইজি হবে তোমার জন্য, এটা একটু ভালোভাবে পড়িও, যদি ভাগ্যে থাকে একটা তুমি পাওয়া যেতে পারো, অ্যান্ড একটা আসলে অনেক ইজি আসবে। ওকে, তাহলে ট্রান্সলেশনে একটা আসতে পারে অ্যান্ড আসলে অনেক ইজি আসবে। তো এই ছিল মোটামুটি ইংলিশের জন্য এই কয়েকটা টপিক। এই কয়েকটা টপিক একেবারে কম্প্যাক্টলি রিসাইজ করা, এগুলো আহামরি তোমার জন্য খুব কঠিন হবে না পড়ার জন্য। কোনো জিএসটি ডেডিকেটেড যদি প্রশ্ন ব্যাংক তুমি হাতে নিয়ে থাকো, তাহলে সেখানে টপিক সহ প্রশ্নগুলো তুমি সলভ করো, তাহলে তোমার জন্য আহামরি খুব কঠিন হবে না এটা সলভ করা। ওকে, সো আমরা যতটুকু পারি তোমার কথা চিন্তা করে, যতটুকু কম্প্যাক্টলি যতটুকু রিসাইসলি পারা যায় তোমার কথা চিন্তা করে আমরা এটা করলাম। এরপরে ভাইয়া আমি পরীক্ষা দিব। পরীক্ষা কোথায় দিব? পরীক্ষা তুমি দিবা admission ventures-এ। কেন দিবা এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি, কারণ এখানে তুমি 160+ এক্সাম পাচ্ছ, রেগুলার 200+ এমসিকিউ দাগানোর সুযোগ পাচ্ছ। আমার মনে হয় না 160টা এক্সাম অন্য কোনো প্ল্যাটফর্ম নিচ্ছে, রেগুলার 200টা এমসিকিউ তোমাকে সলভ করার জন্য অন্য কোনো প্ল্যাটফর্ম এই সুযোগ করে দিচ্ছে। অ্যান্ড অবশ্যই আমাদের কোর্স ফিগুলো সাধারণত এই 250 থেকে 300 টাকার মধ্যেই থাকে। এত স্বল্প মূল্যে এত কিছু সুযোগ সুবিধা তোমাকে অন্য কোনো প্ল্যাটফর্ম দিবে না, যার কারণে তুমি admission ventures exam batch enrol করবা। সো এক্সাম ব্যাচ নিয়ে আমরা অনেকবার আলোচনা করছি, এটা নিয়ে আর বলার কিছু নাই। যদি তোমার ভালো লাগে কিংবা টেস্ট করার জন্য যদি আসতে চাও, তাহলে অবশ্যই এই নাম্বারে তুমি নক করবা হোয়াটসঅ্যাপে, তাহলেই হয়ে যাবে। ওকে, তো আমাদের পার্ট 2 English গেল, এরপরে আমরা ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবকিছু ধীরে ধীরে আলোচনা করব। কোনো টেনশন নেই, কোনো ভয় নেই, সবকিছু তোমাকে দেখায় দেওয়া হবে, তুমি জাস্ট পড়বা, তুমি তোমার বেস্টটা দিবা, আমরা আমাদের সর্বোচ্চটা দিব ইনশাল্লাহ। জিএসটিতে একটা তোমার সিট হবেই। Okay, so thank you very much, all the best.